বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অধম শাহ আলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আরও একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলেই ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন, এই জনমে আপনার আমার কি মুক্তি হবে, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন এই জনমে আপনার আমার কি মুক্তি হবে। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। এই জনমে আমার আপনার কি মুক্তি হবে? এই দেহ কাচার ভিতরে আমি কে আর ঈশ্বর বা কে, এই দুজনকে কি করে জানব? আমি অবুঝের মতো কোথায় বন্দী হয়ে আছি? আমি কার দাসত্ব করে যাচ্ছি? এর উত্তর খুঁজতে হলে আগে বুঝতে হবে রিপু ইন্দ্রিয় জ্ঞান সমন্বয়ী অনুভূতিশীল যে ক্রিয়াশীল চেতনা, তাহাই আমি।
বিবেক রিপুসমূহ মন আমি। বিবেক হচ্ছে সদ্গুরু দেব, পরম ব্রহ্ম বা ঈশ্বর, যিনি পরমাত্মা রূপে এ দেহে বিরাজমান। রিপুসমূহ হচ্ছে জীব আত্মা, যার কাজ হচ্ছে মনকে সদা সর্বদাই কামনা বাসনা লোভ লালসা ইত্যাদির ফাঁদে ফেলে মনকে সদাই অস্থির করে রাখা। আর মন হচ্ছে অনুভব, অনুভূতি, চেতনা, শক্তি। অর্থাৎ বিবেক আমরা যখন পারিবারিক, অর্থনৈতিক, সামাজিক এবং আধ্যাত্মিক, পরমাত্মিক বা ধর্মীয় বিষয়ে বা সাধন ভজন বিষয়ে কর্ম উদ্যোগী হয়ে কোনো সিদ্ধান্ত নিতে যাই, তখনই প্রথমে বিবেক আশ্রিত অনুভূতি সঠিক পথ বা পারম আত্মিক সিদ্ধান্ত প্রস্তাব করি। কিন্তু সাথে সাথে জীবাত্মা বা পতিত আত্মা লোভ লালসার প্রলোভন দেখিয়ে কামনা বাসনাকে প্রবল করে দেয়। তখন আমরা মন পারমার্থিক মূল্যবোধকে গুরুত্ব না দিয়ে জাগতিক মূল্যবোধকে গ্রহণ করে কর্ম সম্পাদন করি। অর্থাৎ আমি জীবাত্মা বা ষড়রিপুর দাসত্ব করি, যার ফলে আমরা 84 লক্ষ যোনি পরিভ্রমণের মাধ্যমে বারবার জঠর যন্ত্রণা অর্থাৎ সুখ দুঃখ, জরা ব্যাধি, অভাব অনটন ইত্যাদি ভোগ করে থাকি। আমাদের কামনা বাসনার ফল অনুযায়ী পরবর্তী জন্ম কোন যোনিতে প্রবেশ করে সুখ দুঃখ বা স্বর্গ নরক যন্ত্রণা ভোগ করতে হবে তা নির্ধারিত হয়। এই যে বারবার জঠর যন্ত্রণা ভোগ করা, তাই হচ্ছে বন্দিত্ব, অর্থাৎ আমি ষড়রিপুর নিকটে বন্দী। পতিত আত্মা যেমন সাগরের জল জোয়ার ভাটার প্রভাবে প্লাবিত হয়ে নদী থেকে পুকুরে, পুকুর থেকে নর্দমায় পতিত হয়ে নদীর জল পুকুরের জল নর্দমার জলে পরিণত বা নাম ধারণ করে, ঠিক তেমনভাবে এই যে আমি পরমাত্মা থেকে ষড়রিপুর প্রবাহী কামনা বাসনায় মোহাবিষ্ট বা বশবর্তী হয়ে জীবাত্মায় পরিণত হয়েছি, তাহাকে পতিত আত্মা বলে। আর মুক্তি যেমন মধ্যাকর্ষণজনিত প্রভাবে বৃষ্টি বর্ষিত হয়ে নর্দমার জল পুকুরে গিয়ে মিশে, পুকুরের জল পুকুরের জল নদীতে মিশে, নদীর জল নদীর জল সাগরে মিশে মিলন হয়ে মহাসাগরে একাকার হয়ে যাওয়া। এই যে নদীর জল সাগরে মিশে স্বতন্ত্র ভাব পরিত্যাগ হয়ে একাকার হয়ে যাওয়া, তাহাকেই মুক্তি বলে।
অর্থাৎ গুরু কৃপা বর্ষিত জ্ঞান লাভের হয়ে সৎকর্ম সম্পাদনের মাধ্যমে জীবাত্মা বা ষড়রিপুর প্রভাব বা কামনা বাসনা শূন্য হয়ে মন যখন পরমাত্মায় মহামিলন হয়, তাহাকে মুক্তি বলে। কেননা কামনা বাসনা শূন্য আত্মা আর পূর্ণ জন্ম হয় না। আমার আলোচনার সর্বশেষ মূলের মূল কথা হলো নিজেকে চেনা ও জানা। নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্য। যে নিজেকে চিনতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনতে পারল সে প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল। নিজেকে নিজে চেনা যাবে না, তাই নিজেকে চেনার জন্য একজন চেনা লোক প্রয়োজন, আর সেই চেনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ। হে জগৎবাসী, মনে রেখো, তুমি হাজার হাজার বই পাঠ করে মহাপণ্ডিত হয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজ দেহকে পাঠ করোনি। তুমি বহুবার ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দিরে, মসজিদে ও গির্জায় দৌড়িয়েছ, অথচ তুমি কখনো নিজের হৃদয়ের গভীরে তাকিয়ে দেখোনি। মনে রেখো, অপবিত্র আত্মা জমজমের পানি দিয়ে গোসল করলেও পবিত্র হবে না, যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের কাছে বায়াত না হবে। মুর্শিদ ব্যতীত পরিশুদ্ধ হবে না তোমার অপবিত্র মন, কারণ পরিশুদ্ধ আত্মা বিনে পাবে না স্রষ্টার দর্শন। আকাশ পাতাল খুঁজে কেউ পাইল না মাওলার সন্ধান, কামেল পীরের কাছে গেলে দেখাবে তার আসল স্থান। হে জগৎবাসী, আমি অধম শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, নিজেকে চেনা ও জানার জন্য এবং আত্মা পরিশুদ্ধ করার জন্য একজন কামেল মুর্শিদ প্রয়োজন। যদি কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে সার্চ করেন, তাহলেই পেয়ে যাবেন একজন কামেল মুর্শিদের সন্ধান। সকলেই দেখুন একজন কামেল মুর্শিদের রূপ সুরত কিরকম হয়। সকলেই শুনুন একজন কামেল মুর্শিদের কণ্ঠ কিরকম হয়। যদি ভালো লাগে তাহলে বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফে চলে আসুন।
আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরেও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে, আপনাদের সকলের নসিবেও এমন শিক্ষক মহান আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, ছোট বড় কোনো বাছ বিচার নেই, সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন। তিনি আর কেউ নন, তিনি হলেন সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মুকাম্মেল। জয় গুরু, জয় সুফিবাদ, জয় হোক পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতা, সুখী হোক সকল জীব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।